আজকে আমি আবার বউ সেজে ফেলেছি, কারণ আজকে আমার বিবাহ বার্ষিকী। তো আজকে বিবাহ বার্ষিকী বলে আমি সবাইকে আজকে ইনভাইট করেছি, কিন্তু কাউকে কিছু খাওয়াইনি।
ওরে না,
এ বাবা, এটা খুব ফানি ছিল।
এই যে মেকআপ আর্টিস্ট, কলকা আর্টিস্ট,
হুম।
হ্যালো, আমার মেয়েকে দেখো,
মুমু আর্টিস্ট, কলকা আর্টিস্টের অ্যাসিস্ট্যান্ট, মালিক আর্টিস্ট, ফটোগ্রাফার, আর মালিক অ্যাসিস্ট্যান্টের না, মালিক আর্টিস্টের বউ মালকিন আর্টিস্ট।
মালকিন।
এই যে মেয়ে, মেকআপ আর্টিস্টের মেয়ে, এই সামনে এসে।
বোঝা যাচ্ছে না, একটু সামনে নিতে হয়।
ঠিক আছে।
মিনি মেকআপ আর্টিস্ট, তাই তো? Mini makeup artist. হুম।
তো আজকে আমি সেজেছি বউয়ের মতো করে, কিন্তু বর নেই, কারণ বর শুটিংয়ে। আজকে 10 মাস কমপ্লিট হচ্ছে আমাদের। তো 10 মাস ধরে আমি রুবেলকে ধারণ করছি, যদিও গর্ভে নয়, মনে 10 মাস ধরে ধারণ করছি।
হ্যাঁ বলো বলো।
এভাবে যেন 10 বছর কাটাতে পারি।
না না, ছুটি আসেনি এখন বাবা।
এত বিস্তারিতভাবে আমি আমার অ্যানিভার্সারির দিন বলবো। আজকে আমার অ্যানিভার্সারি নয়, মানে 10 মাসের অ্যানিভার্সারি, 1 বছরের নয়।
দিয়েছি, পাঠিয়ে দিয়েছি।
তো আমাদের ইচ্ছা আছে 1 বছরের অ্যানিভার্সারি পালন করার, সেদিন আরো বিস্তারিতভাবে আপনাদের বলবো।
স্ট্যান্ড পাঠাইনি, স্ট্যান্ড কীভাবে পাঠাবো আমি? জায়গা ছিল না প্রথমে।